BBC বাংলার অধিবেশন প্রবাহতে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া, আর ঢাকায় আমার সাথে থাকছেন আকবর হোসেন।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, কয়েক ঘন্টার মধ্যেই ইরানে হামলা করতে পারে আমেরিকা। এরপর থাকছে হামলা চালাতে গেলেই যুক্তরাষ্ট্রের বিপদ, ধারণার চেয়েও শক্তিশালী ইরানের আকাশ প্রতিরক্ষা। আরও জানিয়ে দেব, ঘোষণা দিয়ে ইরানের পাশে দাঁড়ালো সৌদি আরব। এবং সর্বশেষ থাকছে পুতিনের সেনারা ছুটছে দুরন্ত গতিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। কয়েক ঘন্টার মধ্যেই ইরানে হামলা করতে পারে আমেরিকা। 24 ঘন্টার মধ্যেই ইরানে সামরিক হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। এমনই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার চলমান উত্তেজনা এবার সরাসরি সামরিক সংঘাতের দিকে গড়াতে পারে বলে আশঙ্কা করছেন পশ্চিমা ও ইউরোপীয় কর্মকর্তারা। কথার লড়াই আর কূটনৈতিক চাপের মধ্যেই শেষ হচ্ছে না এই সংকট, বরং সামনে আরও ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে বলেই ইঙ্গিত মিলছে। রয়টার্সের প্রতিবেদনে একাধিক নাম প্রকাশ না করা পশ্চিমা ও ইউরোপীয় কর্মকর্তার বরাতে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্রের সামরিক হামলা আসন্ন এবং তা শুরু হতে পারে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই। একজন পশ্চিমা সামরিক কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, সব ধরনের ইঙ্গিত বলছে যে মার্কিন হামলা খুব কাছাকাছি। তবে তিনি এটাও উল্লেখ করেন, অনিশ্চয়তা তৈরি করাও বর্তমান মার্কিন প্রশাসনের কৌশলের অংশ, যাতে প্রতিপক্ষকে সর্বদা চাপে রাখা যায়। প্রতিবেদন অনুযায়ী দুজন ইউরোপীয় কর্মকর্তা আশঙ্কা প্রকাশ করছেন যে আগামী 24 ঘন্টার মধ্যেই যুক্তরাষ্ট্র ইরানের সামরিক হস্তক্ষেপ করতে পারে। একই সঙ্গে এক ইসরায়েলি কর্মকর্তার বরাতে বলা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্ভবত হামলার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, যদিও অভিযানের ধরন ও পরিধি এখনও চূড়ান্তভাবে স্পষ্ট নয়। এই উত্তেজনার পেছনে বড় কারণ হিসেবে উঠে এসেছে ইরানের সাম্প্রতিক অভ্যন্তরীণ অস্থিরতা। গত ডিসেম্বরের শেষ দিক থেকে দেশটিতে তীব্র মূল্যস্ফীতি, বেকারত্ব এবং জাতীয় মুদ্রার ব্যাপক অবমূল্যায়নের কারণে শুরু হয় গণবিক্ষোভ। ইরানি কর্তৃপক্ষের দাবি, এসব বিক্ষোভ সহিংস রূপ নেয় এবং এতে কয়েকশো মানুষ নিহত হয়েছে। তেহরানের অভিযোগ, এই অস্থিরতা উস্কে দিতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সক্রিয়ভাবে কাজ করছে, যদিও এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছে ওয়াশিংটন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার ইরানের বিরুদ্ধে কঠোর সামরিক পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছেন। সম্প্রতি তিনি ইরানি বিক্ষোভকারীদের উদ্দেশ্যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দখলের আহ্বান জানান এবং বলেন, সহায়তা আসছে। এর আগেও তিনি ঘোষণা করেছিলেন, তার প্রশাসন ইরানের বিরুদ্ধে অত্যন্ত শক্তিশালী বিকল্পগুলো বিবেচনা করছেন। রয়টার্স আরও জানায়, সম্ভাব্য ইরানি পাল্টা হামলার আশঙ্কায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন মার্কিন সামরিক ঘাঁটি থেকে কিছু সেনা ও বেসামরিক কর্মীকে সরিয়ে নেওয়া হচ্ছে। বিশ্লেষকদের মতে, এটি আসন্ন সামরিক অভিযানের একটি গুরুত্বপূর্ণ পূর্বাভাস। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর সোমবার ইরানে অবস্থানরত সব মার্কিন নাগরিককে অবিলম্বে দেশটি ত্যাগ করার নির্দেশ দিয়েছে। কূটনৈতিক মহলের মতে, এমন সতর্কবার্তা সাধারণত সামরিক অভিযানের ঠিক আগ মুহূর্তেই দেওয়া হয়।
হামলা চালাতে গেলেই যুক্তরাষ্ট্রের বিপদ, ধারণার চেয়েও শক্তিশালী ইরানের আকাশ প্রতিরক্ষা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতায় থাকা অবস্থায় যুক্তরাষ্ট্র যেভাবে আটক করে নিয়ে গেছে তা বিশ্বজুড়ে বিশ্বভয়ের সৃষ্টি করেছে। সামরিক বিশ্লেষকদের মতে এই অভিযানের সাফল্যের প্রমাণ কারণ ছিল ভেনেজুয়েলার দুর্বল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দেশটির রাশিয়ার তৈরি প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত অকার্যকর ছিল। এছাড়া রাডার ও প্রতিরক্ষা নেটওয়ার্ক সমন্বিত না থাকায় মার্কিন যুদ্ধবিমান ও হেলিকপ্টার খুব সহজেই কারাকাসের আকাশ সীমায় ঢুকে অভিযান চালাতে সক্ষম হয়। ফলে কয়েক ঘন্টার মধ্যেই মাদুরোকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যায় মার্কিন সেনারা। এদিকে ইরানে হামলার হুমকি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, সাধারণ বিক্ষোভে মানুষ হত্যার জন্য ইরানি কর্তৃপক্ষকে বড় মূল্য দিতে হবে। এছাড়া খুব দ্রুতই সাহায্য আসছে বলে ইরানের বিক্ষোভকারীদের আশ্বস্ত করেন তিনি। তবে ভেনেজুয়েলার মতো একই ধরনের অভিযান ইরানে চালানো যুক্তরাষ্ট্রের জন্য অনেক বেশি কঠিন হবে বলে মনে করা হচ্ছে, কারণ ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তুলনামূলকভাবে অনেক বেশি শক্তিশালী ও আধুনিক। দেশটি রাশিয়ার তৈরি উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করছে, পাশাপাশি চীনের প্রযুক্তি নির্ভর ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও যুক্ত হয়েছে। এর সঙ্গে রয়েছে ইরানের নিজস্বভাবে তৈরি প্রতিরক্ষা ব্যবস্থা। ফলে ইরানের আকাশ প্রতিরক্ষা ভেদ করে সহজেই সামরিক অভিযান চালানো যুক্তরাষ্ট্রের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে বলে মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। মাদুরোর পতনের পর একটি বড় কারণ ছিল ভেনেজুয়েলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ব্যর্থতা। দেশটির প্রতিরক্ষা ব্যবস্থা ছিল রাশিয়ার তৈরি দূরপাল্লার S-300 এবং মাঝারি পাল্লার বুক M2 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। মার্কিন গণমাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্রের বিমান হামলা ও ইলেকট্রনিক জ্যাম্পিং সিস্টেমের মাধ্যমে ভেনেজুয়েলার এই প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করা দেওয়া হয়। প্রতিবেদনগুলোতে আরও বলা হয়, ভেনেজুয়েলার রাডারগুলো একে অপরের সঙ্গে সংযুক্ত ছিল না। এছাড়া হয়তো বহু বছর ধরে এগুলো কার্যকারী ছিল না। ইউক্রেন যুদ্ধের কারণে দীর্ঘদিন রাশিয়ার কাছ থেকে কোনো সহায়তা না পাওয়ার ভেনেজুয়েলার প্রতিরক্ষা ব্যবস্থা এই দশা হয়েছে বলে মনে করা হচ্ছে। ঘোষণা দিয়ে ইরানের পাশে দাঁড়ালো সৌদি আরব। ইরানের পক্ষে এক অপ্রত্যাশিত কিন্তু কঠোর অবস্থান নিল সৌদি আরব। আমেরিকা ও ইসরায়েলের সম্ভাব্য সামরিক অভিযানের আশঙ্কার মধ্যে রিয়াদ সাব জানিয়ে দিল, ইরানের বিরুদ্ধে কোনো হামলার নিজেদের আকাশপথ বা ভূখণ্ড ব্যবহার করতে দেবে না তারা। যে আকাশসীমায় একসময় ইরানের হামলার সম্ভাব্য রুট হিসেবে বিবেচিত হতো, সেটি আজ বন্ধ। এই সিদ্ধান্ত শুধু সৌদি ইরান সম্পর্কের ইঙ্গিত নয়, বরং মধ্যপ্রাচ্যের যুদ্ধের সমীকরণে বড় এক মোড়। আমেরিকা ও ইসরায়েলের সম্ভাব্য সামরিক অভিযানের আশঙ্কার মধ্যেই রিয়াদের এই অবস্থান মধ্যপ্রাচ্যের শক্তি সমীকরণে নতুন মাত্রা যোগ করেছে। মধ্যপ্রাচ্যের আকাশে আজ যুদ্ধবিমানের গর্জন নেই, কিন্তু রাজনীতির বাতাস ভারী। যে আকাশপথ একসময় বড় যুদ্ধের সবচেয়ে সহজ রুট বলে বিবেচিত হতো, সেই আকাশ এবার বন্ধ করে দিল সৌদি আরব। সম্ভাব্য মার্কিন সামরিক অভিযানের প্রেক্ষাপটে ইরানের পক্ষে স্পষ্ট অবস্থান নিয়েছে সৌদি আরব। রিয়াদ জানিয়েছে, ইরানের বিরুদ্ধে কোনো হামলায় তারা নিজেদের আকাশ সীমা কিংবা ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেবে না। স্থানীয় সময় বুধবার এই তথ্য নিশ্চিত করেছে সৌদি সরকারের ঘনিষ্ঠ দুটি সূত্র। সূত্রগুলোর দাবি, ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভ দমনে তেহরানের কঠোর অভিযানের প্রতিক্রিয়া আমেরিকা সামরিক পদক্ষেপ নিতে পারে এমন সতর্কতার পরেই সৌদি আরব এই বার্তা সরাসরি ইরানের কাছে পৌঁছে দেয়। সামরিক বিশ্লেষকদের মতে, ইরানের বিরুদ্ধে সম্ভাব্য কোনো হামলার ক্ষেত্রে সৌদি আরবের আকাশপথ ছিল যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য সম্ভাব্য রুট। বিশেষ করে ইসরায়েল যদি ইরানে দূরপাল্লার বিমান হামলা চালায়, তবে সৌদি আকাশসীমা ব্যবহার করাই ছিল বাস্তবসম্মত বিকল্প। কিন্তু রিয়াদের এই না বলে দেওয়ার অর্থ সেই পথ এখন কার্যত বন্ধ। সৌদি সামরিক বাহিনীর ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, রিয়াদ স্পষ্টভাবে ইরানকে জানিয়ে দিয়েছে তারা কোনো সামরিক অভিযানের অংশ হবে না। এমনকি সৌদির ভূখণ্ড বা আকাশ সীমা ব্যবহার করে কোনো ধরনের হামলাও মেনে নেওয়া হবে না। পুতিনের সেনারা ছুটছে দুরন্ত গতিতে। শত বাধার দেওয়াল পেরিয়ে দুরন্ত গতিতেই ছুটছে রুশ বাহিনী। আটলান্টিকে মার্কিন বাহিনীর হাতে জাহাজ আটকের চাপ, বন্ধু ভেনেজুয়েলার মার্কিন আগ্রাসন কিংবা আরেক মিত্র ইরানের যে কোনো সময় হামলার আশঙ্কা মাথায় নিয়েও ইউক্রেনে গোটা শক্তির বিরুদ্ধে লড়ে যাচ্ছে ভ্লাদিমির পুতিনের বাহিনী। তাদের এই অগ্রযাত্রার গতি এতটাই দ্রুত যে বছরের প্রথম 15 দিন ইউক্রেনে আরও 300 কিলোমিটারের বেশি এলাকা দখল নিয়েছে রুশ বাহিনী। রুশ বাহিনীর chief of general staff Val Gerasim জানিয়েছেন বাহিনীর এই অগ্রগতির তথ্য। তার তথ্যমতে, ইউক্রেনের প্রতিরক্ষামূলক তৎপরতার মাঝেও থেমে নেই রাশিয়ান সেনাদের অগ্রযাত্রা। রাশিয়ান সেনাদের প্রতিহত করতে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে ইউক্রেন, তবে কোনোভাবেই সফলতা মুখে দেখছে না ইউক্রেনীয় সেনারা। রাশিয়ান সেনাবাহিনী ও এর সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাহসিকতা, বীরত্ব, দক্ষ নেতৃত্ব আর সুষ্ঠু পরিকল্পনার ভূয়সী প্রশংসা করেন তিনি। বলেন, ইউক্রেনীয় সেনারা ডনবাসের কিছু অংশে নিজেদের উপস্থিতির জানান দিতে চাইলেও বাস্তবে তার কোনো প্রমাণ নেই। এসবের মাঝেই ড্রোনের সাহায্য নিজেদের পতাকা স্থাপনের চেষ্টা চালিয়েছে জেলেনস্কি সেনারা। তবে রাশিয়ার সেনাদের বাধার মুখে সেটি সম্ভব হয়নি। যুদ্ধবন্ধে আমেরিকার চাপ বাড়ার সাথে সাথে আক্রমণের তীব্রতা বেড়েছে রুশ বাহিনীরও। সের্গেই দিচ্ছে নিজেদের শক্তিমাত্রা জানান। এমন পরিস্থিতি বৃহস্পতিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এমন প্রতিবেদনে প্রকাশ করে। রুশ সেনাবাহিনীর সামরিক ইউনিট সেন্টার পরিদর্শনের সময় সেখানে বিবৃতি দেন গেরাসি। ফ্রন্ট লাইনের প্রায় সবখানেই আক্রমণাত্মক অবস্থানে আছে রুশ বাহিনী। প্রতিবেদনটিতে বলা হয়, দীর্ঘায়িত যুদ্ধের বর্তমানে অনেকটাই নাজুক অবস্থানীয় ইউক্রেনের সেনাবাহিনী। ফ্রন্ট লাইনে বেড়েছে প্রাণহানির সংখ্যা। যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়েছে অনেক ইউক্রেনীয় সেনা। শূন্যস্থান পূরণের ক্ষেত্রেও দেখা দিয়েছে সেনা সংকট। পরিস্থিতি অবনতি হওয়ার পেছনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি দায়ী করছেন জেনারেল স্টাফ প্রধান গেরাসিম। জানান, সংঘাত বন্ধে সমঝোতা পৌঁছাতে অসহযোগিতামূলক আচরণ করছেন জেলেনস্কি। দুপক্ষের দ্বন্দ্ব নিরসনের মধ্যস্থতার আগ্রহ দেখিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দাবি করেছেন, যুদ্ধের অধিক সংখ্যক প্রাণহানি রোধ করা তার মূল লক্ষ্য। এ প্রসঙ্গে রয়টার্সে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, চলমান যুদ্ধে প্রতি মাসে উভয় পক্ষের প্রায় 300 সেনা প্রাণ হারাচ্ছেন। গেল বছর দাফনের জন্য একাধিক ধাপে 100,000-এর বেশি রুশ ও ইউক্রেনীয় সেনাদের মরদেহ দেশে পাঠানো হয়েছে বলেও তথ্য পাওয়া গেছে।